সকালে সংবাদপত্র পড়ার সময় কিংবা নাস্তার টেবিলে এক কাপ ধোয়া ওঠা গরম চা আমাদের নিত্য সঙ্গী। আবার অফিসের কাজের চাপে মস্তিষ্ক যখন ক্লান্ত, তখন আমরা ভরসা করি এক কাপ গরম চা। দীর্ঘদিন ধরে এভাবে চা আমাদের প্রিয় পানীয় হয়ে উঠেছে। কিন্তু আজ চা পান করছেন তো? না করলে এখনই এক কাপ গরম চা পান করে নিন, কারণ আজ 12ই জানুয়ারি গরম চা দিবস, হট টি ডে। 1950 সালের যুক্তরাষ্ট্রে চা কাউন্সিল প্রতিষ্ঠিত হয়, আর 2016 সাল থেকে এই কাউন্সিল হট টি ডে পালন করে থাকে। সুতরাং চা আজ পান করে নিয়ে নিন এখনই। আর মনে রাখবেন, বর্তমানে দোকানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, তুলসী, পুদিনা, কমলা, তেঁতুল চা। ইচ্ছামতো খেয়ে নিতে পারেন। Report Motiur Rahman, Moti breaking news.